চলো ভাই, চলো চলো, এদিক দিয়ে যাবো, বেরিয়ে যাবো।
আমি সেই মহান হাতে তুলে দিতে চাই।
চলো চলো চলো, ভিডিওটা ওটা করো, ওটা পুরা মেলাটাই ভিডিও।
মোহন মদন, দেখ মদন, আমি অনেক আশা নিয়ে এসেছি। তাছাড়া এই বাড়িতে আপনার মতো দাদা আছে, এই পরিবার যদি আমার মেয়ে আসে তাহলে মেয়েটা বড় সুখী হবে, আমি নিজে বড় ধন্য হবো। তাছাড়া আমি বেলারকে নিজের হাতে তাকে শিক্ষা শিক্ষিত করে তুলেছি। দেখো তুমি মদন এই কথা অমান্য অমত করো না।
তা হয় না বাবু, তা হতে পারে না। আমি জানি বাবু, কিছুতেই বেলা দিদিমণি শহরে মানুষ হয়েছে, এই গ্রামকে কিছুতেই সে মানিয়ে নিতে পারবে না। তাই আপনার প্রস্তাব আপনি ফিরিয়ে নিন বাবু। বেলা দিদিমণি এসে আমাদের এই গ্রামকে কিছুতেই সহ্য করতে পারবে না বাবু।
মদন, দেখ মদন, আমি বড় আশা নিয়ে এসেছি। আমার আশা যে তোমার এই পরিবারে যদি আমার একমাত্র বেলার আসে, ও নিজে সুখী হবে আর ঠিক এই সংসারকে মানিয়ে নিতে পারবে। তুমি আর হ্যাঁ বলো মদন।
বাবু আমি বুঝতে পারছি, তবু আপনার আশাকে আমি কিছুতেই পূর্ণ করতে পারবো না বাবু। তবু আপনার প্রস্তাবে আমি কিছুতেই আপনার সঙ্গে আমি সহমত পোষণ করতে পারবো না বাবু।
মদন,
কারণ যে তাকে স্নেহ মায়া মমতা দিয়ে তিল তিল করে বড় করে তুলেছে, সে ছাড়া আমার পক্ষে আপনাকে কথা দেওয়া সম্ভব নয় বাবু।
তাহলে এই কথা কে দিতে পারবে মদন?
আমার স্ত্রী ওই দয়া শৈশবকাল থেকে যে তাকে স্নেহ মায়া মমতা দিয়ে বড় করে তুলেছে, সে যদি রাজি হয় তাহলে আমার কিছু বলার নেই।
বেশ মদন, আমার বৌমাকে ডেকে দাও, আমি নিজে বলবো।
বেশ, আমি এক্ষুনি ডেকে দিচ্ছি। দয়া, দয়া, কই গো, একবার এদিকে এসো, দেখে যাও আজ আমাদের বাড়িতে কে এসেছে গো।
হঠাৎ করে তুমি এমনি করে আমাকে ডাক।
দয়া, কলকাতা শহর থেকে যে কাকা বাবু এসেছে গো দয়া।
থাক থাক বৌমা, হলদি ঝর্মা গ্রামে এই কলকাতা শহর ছেড়ে এসেছি বুক ভরা আশা নিয়ে। কারণ আমি শুনেছি হেডলাইনে বড় বড় অক্ষরে আজ খবর কাগজে বেরিয়েছে আপনার দেও, তার মানে আপনার মোহন উচ্চ শিক্ষা শিক্ষিত করে গোল্ড মেডেল ফার্স্ট ক্লাস pass করে। তাই আমার একমাত্র বেলারকে তোমার দেওর মোহনের হাতে আমি তুলে দিতে চাই। বলুন বৌমা। বেশ বলুন বৌমা।